আজকে মসজিদে শেষ ইফতারের আয়োজন করা হয়েছিল, আলহামদুলিল্লাহ ভালোভাবেই কমপ্লিট হয়ে গেছে। এবং ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলো ব্লগটা স্টার্ট করছি। Hey guys, welcome back to my new vlog. তো আজকে আমরা চলে যাবো আমাদের সেই প্রিয় শহর দেবগ্রাম। ওখানে কিছু কাজ আছে, তার জন্য আরও যেতে হবে এবং বাইরে যে প্রচণ্ড গরম পড়ছে কদিন, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো ব্লগটা। এবং আজকে একটা ইফতারের পার্টি আছে আমাদের মসজিদে, সেখানেও বিকাল থেকে কাজ করতে হবে। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো করো। তারপর তো দেবগ্রাম যাই, যেখানে যেখানে যাবো আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো কিছুটা অংশ, এবং সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে দূরে নিয়ে যাবে। তা চলো আগে দেবগ্রাম যাই, দিয়ে দেখা হচ্ছে। বাজার সব ফাঁকা গো, এই রোদে কে বাজারে ঢুকবে, পুরা ফাঁকা বাজার।
একদম।
লিয়ে লিয়ে লিয়ে, হ্যাঁ
সেরা লাগছে কিন্তু,
ভালো করে পিস পিস করবা। আর তুমি শুধু বটে,
বানাবো কিছু। আরে এবার তুই তো বাড়ি।
হ্যাঁ খেলা করো না, লা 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 লা।
ও লিয়ে আসো দুটো।
মামা আপেল করে বানিয়ে নাও, আর ওরা দুজন তরমুজটা বানিয়ে নাও। ইব্রাহিম মামা
আরে চোটে, আরে চোটে থুই দাও, থুই দাও, থুই দাও, গোটাটা থুই দাও।
তরমুজ কাটা শুধু দেখলে ছেলেপেলে, ওকে শিখে রাখ, পরেতে তোদের কাজে দেবে।
চাইনিজ কাপাটা চাইনিজ কাটিং এটা কি আর আছে মাল বললাম না 10 মিনিট টাইম দিচ্ছি।
4 পিস করে দিয়ে দেবো নাকি আজকে? তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার আজকে তো খুব সুন্দরভাবে পরিবেশন চলছে এবং রমজান মাসে আজকে শেষ ইফতারের আয়োজন আমাদের মসজিদে, এটাই। এবং আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পরিবেশন চলছে, আমাদের ছেলেপেলে করছে। লোড হয়নি, ছাদ লোড হয়নি। কটা করছো? ভালোভাবে দিয়ে দাও, ভালোভাবে দিয়ে দাও। চামচ আমাদের এই চামচগুলো এসে বেশি হয়ে যায়।
কথা শুনবে।
এই তরমুজটা দাও, তরমুজটা দাও, তরমুজটা দাও, তরমুজটা ধরো।
মার, তিনটে করে মার হয়ে যাবে। খুব সুন্দর হয়ে যায় কে খাঁটি কথা বলেছে।